আজ কেমন একটা দিন ছিল, তাই না? একদিকে যখন ভারত এবং রাশিয়া দুজনে একে অপরের ফিউচার দেখছে, আর অপর দিক থেকে পাকিস্তান দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা তাদের। তারা মানে এই যে ফিউচার দেখছে ভারত এবং রাশিয়া, সেটা তাদের সহ্য হলো না। আর যার জন্য যে কাজটা করে পাকিস্তান বারবার নেগেটিভ কথা বলা, সেই নেগেটিভ কথা বলা শুরু করে দিল। দেখুন, একদিকে দেখতে পাচ্ছেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, আর অপরদিকে রাশিয়ার প্রেসিডেন্ট। আপনারা জানেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন ভারতে এসেছেন। যখন একে অপরের সাথে আলোচনা চলছে, নানান রকম বিষয় নিয়ে ডিসকাশন চলছে, ডেভেলপমেন্ট বিষয় নিয়ে চলছে, ঠিক সেই সময় পাকিস্তান থাকতে না পেরে নানান কটু কথা বলা শুরু করে দিল। কি এমন ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমি আপনাদের সামনে দেখাই। সবার প্রথমে আমি আপনাদের আর্টিকেলটা দেখাই। আর্টিকেল কি বলছে দেখুন, কারণ আপনারা জানেন যে আর্টিকেল ছাড়া আমরা এই চ্যানেলে কথা বলি না। Pakistan parrots China claim on Arunachal Pradesh again challenge India sovereignty stance. কি এমন ঘটনা? সেটা হচ্ছে হঠাৎ করে আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তান ডিমান্ড করছে, একটা স্টেটমেন্ট দিচ্ছে যে অরুণাচল প্রদেশ, যে অরুণাচল প্রদেশটা আমাদের, সেই অরুণাচল প্রদেশটা নাকি বলছে চীনের পার্ট, চীনের পাশে গিয়ে এখন দাঁড়িয়েছে। কারণ দেখতেই পাচ্ছে বিশ্বের এই মুহূর্তে তিনটে বড় বড় দেশ, ভারত, চীন, রাশিয়া এক সাইডে হয়ে গেছে, আর অপর দিক থেকে চীন নানান ধরনের প্রজেক্ট দেওয়া বন্ধ করে দিয়েছে পাকিস্তানকে। আর পাকিস্তান তো তার মাথার ওপর ডোনাল্ড ট্রাম্পের হাত আছে, কারণ এই মুহূর্তে তাদের পাশে আর কেউ নেই। তো এইটা দেখে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে পাকিস্তান সরাসরি এবার আমাদের নর্থ ইস্ট রাজ্যগুলোকে টার্গেট করছে। এবার সেটা অফিসিয়ালভাবে বুঝিয়ে দিল। এতদিন তো আমরা দেখতেই পাচ্ছিলাম যে পাকিস্তান কি করছে, যে নর্থ ইস্ট রাজ্যগুলোকে টার্গেট করছে, নানান ধরনের কথাবার্তা বলছে। আজকে অফিসিয়ালভাবে নোটিশ জারি করে, হ্যাঁ ঠিকই বলছি, অফিসিয়ালভাবে নোটিশ জারি করে পাকিস্তান বুঝিয়ে দিল যে ভারতের নর্থ ইস্ট তাদের টার্গেট। কারণ কয়েকদিন আগেই আপনারা দেখবেন যে এই চ্যানেলে আমি আপনাদের আর্টিকেল দেখিয়েছিলাম, যেখানে পাকিস্তান বলেছিল যে এবার ভারতকে আক্রমণ করতে গেলে পূর্ব সাইড দিক থেকে আক্রমণ করব বাংলাদেশের হয়ে। ভাই, অপারেশন সিন্দুরের সময় যে ব্রাহ্মস মিসাইল যে খেলাটা দেখিয়েছিল, সেটা মনে হয় পাকিস্তান ভুলে গেছে, আবার হয়তো মনে করিয়ে দিতে হবে, কারণ অপারেশন সিন্দুর তো এখনো বন্ধ হয়নি। এবার আমি আপনাদের একটা কথা বলি, আর একটা জিনিস দেখাই আমি আপনাদের সামনে আর্টিকেলে। সম্ভবত এই বছরই জুন জুলাই মাস, এক্স্যাক্টলি যতদূর আমার মনে পড়ছে জুন মাস করে পাকিস্তান গভর্নমেন্টের একজন স্পোক পার্সন, হ্যাঁ, স্পোক পার্সন, গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার স্পোক পার্সন ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন যে পাকিস্তান চীনের টেরিটরিকে সাপোর্ট করে এবং চীনের টেরিটরি নিয়ে খুব চিন্তা, মানে টেরিটরি মানে বাউন্ডারি এলাকা নিয়ে খুব চিন্তা। আচ্ছা, এতই যখন চিন্তা পাকিস্তানের আর এতই যখন সাপোর্ট করছে, তাহলে বালুচিস্তানকে তারা কন্ট্রোল করতে পারছে না কেন? বালুচিস্তান তো তাদের, তা বালুচিস্তানের লোকরা পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তুলছে, সিন্ধের লোকেরা পাকিস্তানের সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, খাইবার পাখতুনখার লোকেরা পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তুলছে। এগুলো তো তোমারই তো প্রভিন্স। আজকে খাইবার পাখতুনখার লোকেরা বলছে যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না। বালুচিস্তান লিবারেল আর্মি এবং বালুচিস্তান লিবারেল ফ্রন্ট এরা দাবি তুলছে যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না। সিন্ধের লোকেরা দাবি তুলছে যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না। আপনারা দেখেছেন কয়েকদিন আগে যে পোকের মানুষরাও কিন্তু তারা দাবি তুলেছিল যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না। তাহলে পাকিস্তান এবার কাকে নিয়ে বাঁচবে? শুধুমাত্র পাঞ্জাবকে নিয়ে? হ্যাঁ, শুধুমাত্র পাঞ্জাবকে নিয়ে। আর যখন এতই চীনের টেরিটরিকে তোমরা সাপোর্ট করো, তোমাদের যখন 27তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলো, তাহলে পাকিস্তানের প্রাইম মিনিস্টার সেই 27তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ভয় পেয়ে কেন বিদেশে ছুটে বেড়াচ্ছে? একবার বাহরিনে যাচ্ছে, একবার লন্ডনে যাচ্ছে, কারণ পাকিস্তানের কোনো অফিসিয়াল নোটিশ ছিল না। তাহলে পাকিস্তান ভাই নিজের এলাকায় নিজেকে আগে চর্চা করো না, তারপর অন্য দেশের কথা ভাববে। এটা তো পরিষ্কার হয় বোঝা যাচ্ছে। আর কি দাবি তুলছে? তাদের দাবি হচ্ছে, আমি যে অফিসিয়াল পোস্টটা করেছে সেই পোস্টটা আমি আপনাদের দেখাই। তাদের দাবি হচ্ছে, দেখুন এখানে, যে আমাদের দেশে যে রাজ্য আছে অরুণাচল প্রদেশ, সেই অরুণাচল প্রদেশ চীন বহুদিন ধরে দাবি করে আসছে নাকি তাদের। আচ্ছা, এবার অরুণাচল প্রদেশের নামও তারা ঠিক করে নিয়েছে চীন, যাকে আমরা অরুণাচল প্রদেশ বলছি, তার নাম আবার চীন ঠিক করেছে। কি নাম দিয়েছে দেখুন, জাংনাং, ঠিক আছে, জাংনাং নাম দিয়েছে এই অরুণাচল প্রদেশে। তো এই অরুণাচল প্রদেশটাকে নিয়ে বলছে চীন, পাকিস্তান এখন আজকে স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা অরুণাচল প্রদেশ উচ্চারণ করব না, চীন যেহেতু অরুণাচল প্রদেশের নাম দিয়েছে জাংনান, ঠিক আছে, তাই আমরা জাংনান হচ্ছে চীনের পার্ট, ভারতের পার্ট না। কে বলেছিল ভাই তোমাকে এরকম স্টেটমেন্ট দেওয়ার জন্য? যখন দুই দেশের ফিউচার নিয়ে আলোচনা হচ্ছে, ভবিষ্যৎ নিয়ে ডিসকাশন চলছে, ডেভেলপমেন্ট ডিসকাশন চলছে, তখন পাকিস্তানে হঠাৎ করে আমার হাসিও পায় এসব দেখলে যে এরকম ধরনের স্টেটমেন্ট চলে আসছে, এরকম ধরনের স্টেটমেন্ট চলে আসছে। আর এই স্টেটমেন্টটার সোর্স কোথায় বলুন তো?
এই স্টেটমেন্টটা বড় একটা জায়গা হচ্ছে বলার পেছনে, সেটা হচ্ছে কয়েকদিন আগে, জাস্ট আজ থেকে 7-8 দিন আগে আমি ভিডিও করে দিয়েছিলাম আপনাদের কাছে এই আর্টিকেলটা সবথেকে গুরুত্বপূর্ণ। কেন হঠাৎ করে পাকিস্তান এরকম স্টেটমেন্ট দিল? ভারতের একটা মহিলা, একটা কেস সামনে আসে। কি কেস আসে? একজন ভারতীয় মহিলা যার জন্ম ভারতে এবং যার মানে ভারতে অরুণাচল প্রদেশের রাজ্য, কিন্তু সে থাকে ইউকেতে, এবং যখন সে ইউকে থাকে তখন তার ট্রাভেলিংয়ের শখ হয় এবং ইউকে থেকে ট্রাভেল করে সে লন্ডন যায় এবং লন্ডন থেকে তার জাপান যাওয়ার ইচ্ছা ছিল, তাই ডাইরেক্ট কোনো ভায়া ফ্লাইট ছিল না বলে ভায়া চীনে আসে, চীন থেকে ফ্লাইট নিয়ে গেছিলো। এবার যখনই চীনে আসলো, চীনে এয়ারপোর্টে নামলো, তখন চেকিং টেকিং হয়, যেমন এয়ারপোর্টে যা কাজ হয়। তো যখন চেকিং চলছিল, ঠিক চেকিং চলার সময় যখন তার পাসপোর্টটা দেখা হচ্ছিল, তখন তার পাসপোর্ট দেখে যে ভারতের নাগরিক এবং অরুণাচল প্রদেশের নাগরিক। তখন ওই যে কাস্টম অফিসার ছিল এয়ারপোর্টের মধ্যে, চীনের এয়ারপোর্টের মধ্যে, তখন এই মহিলাকে নানান রকম হেনস্থা করা হয় এবং তাকে মুখ থেকে বের করানোর চেষ্টা করা হয় যে বলো অরুণাচল প্রদেশ তোমাদের রাজ্য নয়, অরুণাচল প্রদেশ চীনের রাজ্য, যদি এই কথাটা বলো তাহলে তোমাকে আমরা এখনই পাসপোর্ট বানিয়ে দেব এবং এখনই জাপানে যাওয়া ফ্লাইটে আমরা উঠতে দেব। কিন্তু আমরা গর্বিত, কারণ এনার 14 ঘন্টা এনার ওপর টর্চার চলেছে, তারপরও কিন্তু এনার মুখ থেকে বেরোয়নি যে অরুণাচল প্রদেশ ভারতের রাজ্য, চীনের রাজ্য মুখের ওপর বলে দিয়ে এসেছে। আর এই সূত্র ধরে এখন কি হয়েছে, পাকিস্তান আজকে হঠাৎ করে এরকম স্টেটমেন্ট দিচ্ছে, যার জন্য বড় একটা ডিপ্লোম্যাটিক ইস্যু ক্রিয়েট হয়েছিল এবং চীন এবং চীন এবং ভারত দুজনের স্টেটমেন্ট দিয়েছে এই বিষয়টা নিয়ে। আজকে পাকিস্তান চীনের এই যে বক্তব্য এবং অরুণাচল প্রদেশকে হঠাৎ করে বলছে তাদের, ঠিক আছে, এতে কি হচ্ছে, একদিক থেকে তো রিলেশন অনেকটাই খারাপ হয়ে গেছে, এবার চাইছে চীনের সাথে ভারতের রিলেশন যাতে একটা খারাপ চলে যায়, এইটার জন্য পাকিস্তান এখন উঠে পড়ে লেগেছে এবং তার জন্য তারা এখন এরকম একটা স্টেটমেন্ট দিচ্ছে। দেখুন, বিশ্বের তিনটে দেশ আছে যারা অরুণাচল প্রদেশকে বলে চীনের পার্ট, তিনটে দেশ। সেই দেশগুলো কি সেগুলো আমি বলে দিই, তার আগে আমি আপনাদের এক দেখিয়ে দিই এআই ব্যাচ। যারা এআই শিখতে চান তাদের অতি অবশ্যই বলবো এআই ব্যাচ নিয়ে নিন। আর এআই ব্যাচের দাম এখন 5650 টাকা নয়, এখন শুধুমাত্র পেয়ে যান 599 টাকায়। কিভাবে পাবেন এআই ব্যাচ? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান বা কমেন্ট বক্সে চলে যান, যেখানে আপনি পেয়ে যাবেন এআই ব্যাচের সম্পূর্ণ লিঙ্ক এবং ওই লিঙ্কে ক্লিক করলে আপনি ব্যাচে অ্যাড হয়ে যাবেন। যারা এআই স্বপ্ন দেখছেন, বর্তমান দিনে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকাল দিনে যা কিছু দেখছে সব কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিন্তু কাজকর্ম করা হচ্ছে। তো যারা এআই শিখতে চান, মাত্র 599 টাকা এআই শিখে নিন, এটা বিরাট বড় একটা অফার। এবার যে বিষয়টা নিয়ে আমরা আসছিলাম সেটা হচ্ছে বিশ্বের তিনটে দেশ তারা দাবি করছে যে অরুণাচল প্রদেশ নাকি চীনের পার্ট। তো সবার প্রথম কোন দেশ? চীন তো দাবি করছে। এবার দেখুন আর একটা জিনিস কি বলছে, তাইওয়ান। তাইওয়ানও দাবি করছে অরুণাচল প্রদেশ নাকি চীনের পার্ট। দেখুন তাইওয়ান কি বলছে, a map of Greater China made in Taiwan. Taiwan একটা ম্যাপ তৈরি করেছে। কি ম্যাপ? এই হচ্ছে ম্যাপ। এই ম্যাপটা খুব ভালোভাবে দেখুন। এই যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকাটা তাইওয়ান দাবি করে যে চীনের 95% এলাকা তাইওয়ানের এলাকা, যেখানে চীন আলাদা হয়ে গেছে, তাইওয়ানকে একা করে দিয়েছে। এবং তাইওয়ান সাথে সাথে এটাও দাবি করে যে না, এই যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই ম্যাপটা হচ্ছে 1947-এর ম্যাপ, যেটা তাইওয়ান এখন এই মুহূর্তে দাবি করছে। তো 1947-এর ম্যাপ তাইওয়ান দাবি করছে। তারা বলছে যে তিব্বত নাকি তাদের, কাজাকিস্তান নাকি তাদের, সাথে সাথে আরও বেশ কয়েকটা জায়গা যেমন অরুণাচল প্রদেশ দাবি করছে, পুরো চীনটাকে তারা দাবি করছে, নানান ধরনের বিষয় নিয়ে দাবি করছে। তাহলে দুটো কান্ট্রি, আর বর্তমানে আরেকটা কান্ট্রি অ্যাড হয়ে গেল যে অফিসিয়ালভাবে জানিয়ে দিল যে বলছে, স্টেটমেন্ট দিচ্ছে যে পাকিস্তান বলছে যে অরুণাচল প্রদেশ নাকি চীনের পার্ট। আচ্ছা, আমার মনে হয় যে এই ধরনের কথাবার্তাগুলো বলার আগে পাকিস্তানের চারবার ভাবা উচিত। কেন বলছি ভাই, পোক তো আমাদের কাছ থেকে তোমরা দখল করে বসে আছো, পোক তো দখল করে বসে আছো, তারপরে তোমরা এই ধরনের কথাবার্তা বলো কেন? কোন অ্যাঙ্গেল থেকে বলো? মানে এদের মানে কয়েকদিন আগেই দেখবেন যখন পাকিস্তানে ইমরান খানের গভর্নমেন্ট ছিল, বিশ্বের, আমি বলি তো আপনাদেরকে যে বিশ্বের একমাত্র দেশ যেখানে মানে স্বাধীনতার পর এখনো পর্যন্ত কোনো প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী তার টার্ম কত বছরে, 5 বছরের মেয়াদ হয়, 5 বছর কমপ্লিট করতে পারেনি, এরকম একটা দেশের নাম হচ্ছে পাকিস্তান। আর বিশ্বের এমন একটা দেশ যে দেশের সংবিধানের বই চেঞ্জ হয়ে গেছে, একবার নয় দুবার নয় তিন তিনবার চেঞ্জ হয়ে গেছে, তার নাম হচ্ছে পাকিস্তান। যখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার ইমরান খান ছিল না, তখন তো সে আবার নতুন একটা ম্যাপ জারি করে দিয়েছিল এবং সে আবার দেখিয়ে দিয়েছিল যে আমাদের গুজরাটে ওই জায়গাটা আমি ভুলে গেলাম, জুনাগড়, গুজরাটের জুনাগড় নাকি পাকিস্তানের এলাকা। অনেকে ভাবে যে সে জম্মু কাশ্মীর নিয়ে ঝামেলা চলছে, তা নয়, যেখানে যেখানে বর্ডার শেয়ার হয়েছে সেইগুলো পাকিস্তান দাবি করে। এরা এই লেভেলে পৌঁছে গেছে। কয়েকদিন আগে সারক্রিককে দাবি করছিল, তো আমাদের ডিফেন্স মিনিস্টার তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে সারক্রিক থেকে একটা রাস্তা সোজাই চলে যাচ্ছে করাচি, বাস বুঝে নাও বাকিটা খেলাটা কি হচ্ছে। তো পাকিস্তানে এই ধরনের মানে নোংরামো খেলা কিন্তু শুরু করেছে। এবং যে তাইওয়ানে যে বিষয়টা আসছি, তাইওয়ান এমনকি বলে যে মঙ্গোলিয়া, এই যে পার্টটা দেখতে পাচ্ছেন মঙ্গোলিয়া, এই মঙ্গোলিয়াও নাকি তাদের এলাকা, তো তাইওয়ান দাবি করে। তো তাইওয়ানের সঙ্গে চীনের না একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে। কি ব্যাপারটা বলুন তো? সেই সম্পর্কটা হচ্ছে তাইওয়ানের সঙ্গে চীনের যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা হচ্ছে এমন এক ধরনের, তাইওয়ান কখনো খুব সুইটলি কথা বলে, মিষ্টি নিয়ে চীনের সঙ্গে কথা বলে এবং পোলাইটলি ভাবে কথা বলে, তখন উগ্রতাভাবে কথা বলে। তো এটা ওদের ব্যাপার, ওদের কালচারের ব্যাপার, সেদিকে আমরা যাচ্ছি না। তো এইটাই বিষয় যে নতুন মানে যে আর্টিকেলটা এলো, যেটা আমি আপনাদের সামনে রাখলাম। এবার আপনাদের কি মতামত এই বিষয় নিয়ে, পাকিস্তানকে নিয়ে, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাবার আগে আমি একটা কথা বলি, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, নোট করে রাখুন, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার নাম্বার। কেন বললাম? যদি আপনি মনে করেন যে আপনি আর্থিক সংকটের মধ্যে আছেন, সামনে মাসে হয়তো বা সামনে বছর বাবা রিটায়ারমেন্ট, বোনের বিয়ে দিতে হবে, ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়াতে হবে, না না আমি জ্যোতিষবিদ্যার কথা বলছি না, আমি হাতে গড়া শিক্ষার কথা বলছি, সেটা হচ্ছে এআই শিখুন। বর্তমান দিনে সব কিছু এখন এআই সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যারা এআই শেখে তারা কেউ বাড়িতে বসে থাকে না। আপনি কাজ করছেন কিন্তু আপনি কমেন্টটা প্রম করে দিলেন, ঠিক আছে, আপনার হয়ে রোবট কাজ করে দিল। বর্তমানে দিনে দেখবেন যে ড্রাইভার ছাড়াই টেসলা যে গাড়িগুলো বের করেছে, ড্রাইভার ছাড়াই কিন্তু গাড়িগুলো চলছে, ঠিক আছে, এগুলো এআই টুলসের কাজ। অপর দিক থেকে যদি দেখবেন যে হয়তো ফেসবুক করছেন, খেতে খেতে কখনো মানে পাঁচটা বন্ধু মিলে বসে আছে, আলোচনা চলছে যে অমুক হোটেলে বা অমুক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব ভালো, কিছুক্ষণ পর দেখবেন ফেসবুকে ওই পোস্টটা বা ওই দোকানটায় আপনার সামনে বা স্টলটা বা হোটেলটায় পোস্ট চলে আসলো। তো আপনি কি ভাবছেন যে এই বাবা একটু আগে আলোচনা করলাম ফেসবুক পাঠিয়ে দিচ্ছে? না, এআই টুলসের কাজ। তো যে কোনো বিষয়কে ভাইরাল করতে এআই টুলস মারাত্মক লেভেলে কাজ করে। যদি এআই শিখতে হয় তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই এআই লিখে পাঠান, কিংবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, যেখানে এআই ব্যাচের সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল আমি আপনাদের সামনে তুলে এনে এক্সপ্লেন করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।